এনা খাবে কালাই রুটি। আর এটা বানিয়েছে এনা, পুড়িয়ে দিয়েছে এনা, উটি পুড়িয়ে দিয়েছে। কি দিয়ে খাবি তোরা রুটি?
রুটি খাবো সবজি দিয়ে, আলু ভাজি।
এই সবজি কেন রে?
বেগুন ভর্তা দিয়ে খাইতে হয়।
বেগুন ভর্তা নাই।
করে ও ভাই, আমার দিয়ে দেন, পুড়ে দেবে। বেগুন এসে।
এই যে, যে, কি?
হ্যাঁ, আবার এদিক ঘুরাইছে পাগল।
হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটার আর কিছু হবে না।
এটা আর কিছু হবে না, না?
এই যে এখন ভাবি রুটি দিবে। এনা রুটি দেখে ভাবি আবার
মুছেন, জানেন নি মুছার?
না।
দেখলে যে রুটির সাথে লাগে।
এনার রুটি করা দেখে ভাবির দয়া ধর্ম হলো, তাই ভাবি করছে থাম তোরাকে করে দিচ্ছি। দিয়ে ভাবি রুটি, এই যে কত সুন্দর হয়েছে গোল, এক্সপার্ট মহিলা।
আমি আগে পলিথিনে করতাম,
এই যে ওখানে আটা মাখা হচ্ছে। আহা, আহা। বেগুন ভর্তা, ধনার পাতা দিয়ে বেগুন ভর্তা কর।
টমেটো দিয়ে।
ধনার পাতা, টমেটো কুচি দিয়ে বেগুন ভর্তা কর আর রুটি, একবারে খাওয়া জমে ক্ষীর।
হ্যাঁ।
জমে ক্ষীর হবে। দেখালেন?
দেখালেন কি করে করতে হয়? দেখ, ভালো করে দেখ, চোখ দিয়ে দেখ, কান দিয়ে দেখ।
জাল দিচ্ছে না। এই।
এই জাল দে, জাল দে, জাল দে।
জাল না দিলে
কালা রুটিতে জাল ভালো লাগে।
হ্যাঁ।
এই যে নাও।
এই দেখো।
এই যে দেখ কি সুন্দর হলো।
রুটি খাবে।
রুটি খাবে? করতে পারে না, রুটি খাবে। নওগাঁর লোক, নওগাঁর লোক কালাই রুটি খাবে।
নওগাঁ নাকি?
হ্যাঁ, কালাই রুটি খাবে।
এই দেখো, দেখে নাও।
এই দেখো, এই যে এইভাবে পাকাবা, তারপরে এভাবে লই করবা।
হ্যাঁ।
আমি অবশ্য হাতেই হচ্ছে করি।
আমি হাতে পারি না এভাবে।
আমি হাতে করি, খুব একটা ভালো পারি না, তারপরও হাতেই চেষ্টা, মানে যেটুকু শিখেছি ওই হাতে করাই শিখেছি। আর এখন এইভাবে দিবা চাপ, চেপে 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 রুটি বড় হয়ে যাবে। এবার রুটি ঘুরা, ঘুরিয়ে ঘুরিয়ে সেক, যেভাবে দেখালাম।
হয়, কাকে হয়নি, হয়নি, হয়নি। হোক আরে ভালো হয়। দিয়ে তখন ঘুরে ঘুরে সেকে উল্টাই দিলে।
যে যাওয়ার সময় চুলার ভাড়াটা দিয়ে যাবি।
আচ্ছা। ওই যে ভাড়া।
আমাকে ভাড়া বলতে রুটি দেখাচ্ছে রে এরা। আমি শখের চুলা আমার, শখ করে আমি চুলা কিনেছি।
হ্যাঁ।
কালা রুটি খাওয়ার ঝোঁক করলো কেডা?
আরে, আর কালাই রুটি কালকা আম্মা করছে, বুঝছেন?
হ্যাঁ, দেয়নি।
করে আব্বার জন্য একটা, ভাইয়ার জন্য একটা। করে এখন ভাইয়ারটা ভাইয়া খাইছে।
হ্যাঁ।
আব্বা কালকা মিষ্টি খাইছে, খায় পরে কি
এদিক জাল দেয়নি নাকি? এদিক দিয়ে তুলে নিবে ভাবি।
ওই একবারই শেখা হয়ে গেছে।
এগুলো কি পাতা দেখে মনে হচ্ছে হাত দিলে নরম লাগতেছে।
এই চান্দাতে জাল লেগেছিল না তো, এর জন্য এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, ওগুলা হাত দিও না বেটা, ওগুলা হচ্ছে ফুলের ফুল,
হাতটা গন্ধ করতেছে দেখো।
না কালাই রুটি একসাথেই হলো, চারিদিক দিয়ে সুরকের জাল দিতে হবে।
হাত দিও না। আমার ফুল গাছে কলি এসছে, এই যে কলি, এই যে কলি, এই এটা বড় মা, দুটা কলি এসছে, দুইটা কলি এসছে, এই যে দুইটা। আর এই যে এখানে একটা,
কই কই কই?
এই যে এখানে একটা, আর এখানে দুইটা। এগুলো না হাত দিবা না, আচ্ছা। আর এই যে চন্দ্রমল্লিকার গাছ বড় হচ্ছে। আর এখানে কতগুলো গেঁদা চারা, ওই যে হ্যাঁ এখানে দুইটা, এখানে দুইটা আছে, এই যে একটা, এই যে একটা, আর এই যে এখানে এটা, এটা, এটাও আসবে কলি।
আর আরেকবার দেখো, ওইখানে একটা, এইখানে তিনটা।
আর এটা ফুল ফুটবে।
এমনি এটাতে জাল আছে, বন্দি থাকে না,
এই যে, এই যে রুটি এখন ফুলবে, এখন ফুলে উঠবে রুটি।
ওখানে চলে যাও।
এই রুটিটা সুন্দর হয়েছে সাহা,
ফুলাবে রুটি, রুটি ফুলাবে কেন?
হ্যাঁ
ফুলবে, নিজে ফুলবে। থামেন থামেন থামেন, একটু ধৈর্য ধরেন, ফুলবে।
হ্যাঁ খাবে, ফুল আইনে রুটি ভালো লাগে না।
এই যে ফুলছে, এর আল্লাহ ফুটা করে দিল ওদিক দিয়ে, পাগল। ফুললেই ভাল লাগে তো, বোকলাটা মরমরা হয়ে পাওয়া যায়।
এমনি মারমারে হবে, খাই দেখে নেনি একটা ফুল রাখলে আমরা ফুলাই নাই,
এইটু ফুললে সুন্দর হয়। ফুলে আব্বার কাছে শিখেছি, আমার শ্বশুরের কাছে শিখেছি, এই পিছন দিকটা একটু ফুটা করে দিলে পুড়বে না, কিন্তু হচ্ছে রুটিটার বোকলাটা মচমচে হবে। আর একজন বোকলাকেই হচ্ছে ফুটা করে দিল।
এটাও হবে ফুটাকে দিল।
বুক লাগবে না।
আল্লাহ, এ ছাই। এই যে একটা উঠে যে এটা আর একটা দেওয়া হয়েছে
ওই যে সাবিয়া
ওই যে গোবর খাসতে আসলো।
চুলার উপরে। রুটি করা শেষ, আর একটা আছে, করলেই শেষ।
আমরা কি ওই তারের মধ্যে ভরে দিয়ে এপাতে এপাতে দিয়ে দিতাম, পুড়ে দেয়। আমি বলে বলছি চুলা কিনতে এখন আগে দিচ্ছি।
দেখ গেও দেখিস বোকলা পুড়ে যাবে।
হ্যাঁ, তোমরা যে রে বাপরে, আমি তো উনিও মোবাইল করতেছে, কালা রুটি এমনি করে ধরে আছে, তো আমার উনিও মনে হয়
আর ই হলো, আর একটু ওটা ফুটা করতে হতো।
হ্যাঁ একটু হবে না,
আর
হয়ে গেছে।
উল্টা দিয়ে এপার দিতে হবে না তো,
ওই পাত দিয়ে ফুটা কর, হ্যাঁ এটা ফুটা কর, হ্যাঁ দে ঢুকা, হ্যাঁ তাইলে তলে লাগবে না।
এপার শেখা হয়ে গেছে, এপার লাগবে না, পুরাই দিয়ে নাই।
হুম
হয়নি ভাবি?
হুম
আচ্ছা খাবো তোরা কালা রুটি আমার খাওয়ার সময়।
রেহানা রুটি করা শেষ। আর ওই ফাঁকে আমি হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি, ওদের রুটি করা হয়ে গেল। ধরা চুলাতে আমার ভাতটা হয়ে যাবে। আর ভাতের মধ্যে দিয়েছি আলু, এই যে আলু দিয়েছি, আলু ভর্তার ভাত হয়ে যাবে। আর ডিম রান্না আছে, তাহলে আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ইউটিউব হচ্ছে ফেসবুক থেকে অথবা পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।